নমস্কার সবাইকে, শুভ রামনবমী। আজকে রামনবমী, আজকে রামনবমী পুজো হচ্ছে। দেখুন রামনবমী আজকে পুজো হচ্ছে, সবাই পুজো দেখতে এসেছে। রামনবমীর আজকে পুজো হচ্ছে। বাসন্তী পুজোর আজকে নবমী, তাই আজকে রামনবমী পুজো হচ্ছে। মন্দিরের এদিকে রাস্তা, এই রাস্তা দিকে টোটো যাচ্ছে, বাস যাচ্ছে। মন্দিরের কাছে এই রাস্তা আছে, তাই আজকে দেখুন পুজো হচ্ছে। প্রত্যেক মন্দিরে রামনবমীর পুজো হচ্ছে আজকে। এদিকে বাসে টোটো এদিকে যাচ্ছে, বাস যাচ্ছে। রামনবমীর পুজো হচ্ছে, মানুষজন সবাই পুজো দেখছে। কাছে পেট্রোল পাম্প আছে। সবাই পুজো দেখছে। লাল মাটির এই দেশ। টেরাকোটা চিত্র পট এখানে আছে। ছবি আঁকা আছে। ভালোবাসার শহর বাঁকুড়া। তাহলে রামনবমী পুজো দেখলেন আজকে।